আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের শিপমেন্ট হাতে পেয়েছি আল্লাহর অশেষ রহমতে। ইনশাআল্লাহ আমরা মাল হাতে পেয়েছি। টোনের কথা বলেছিলেন অনেকেই, ইনশাআল্লাহ হাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের শিপমেন্ট হাতে পেলাম। তো অনেকেই বলেছিলেন যে ভাই টোন ফাতনা, যেটি যে যাই বলুক, আমাদের এখানে টোন বলে, ফাতনাও অনেকেই বলে। তো এটা হচ্ছে আপনার টোন, ভাষা খেলার জন্য আপনারা চাইলে নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। এটি খুচরা এক পিস দুই পিস বিক্রি হবে না, সর্বনিম্ন 5 পিস করে আমাদের থেকে নিতে হবে। পাইকারি আপনারা যে কয়টা লাগে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 5 পিস নিতে হবে। যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারবেন। আমাদের স্টকে প্রচুর পরিমাণে রয়েছে, তবু আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়, খুব দ্রুত সেল করে ফেলি। তো অনেকেই বলেন যে ভাই টোনগুলো আসলে আমাকে জানাবেন, তো সবাইকে জানানো সম্ভব না, যাদের প্রয়োজন আপনারা নিয়ে নেবেন ভিডিও থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।